আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতে যে টাইটেল দেখলেন আর হচ্ছে কেন এতদিন ভিডিও দিইনি, তো সেই বিষয়ে হচ্ছে আমি কথা বলবো। তো গেছে মাসের একুশে এপ্রিল তারিখ আমার বড় খালা হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট করেছিল। তো খালাকে হচ্ছে ঢাকা পাঠিয়ে দিয়েছিল। তো যেহেতু আমার খালা সিরিয়াস, তার জন্য হচ্ছে ঢাকা পাঠিয়ে দিয়েছিল। যেহেতু গ্রামের হাসপাতালে তেমন একটা কাজ করে না, তার জন্য হচ্ছে ঢাকা ঢাকা মেডিকেল হচ্ছে ওনারা বলেছিল। তো আমার খালাকে হচ্ছে ঢাকা মেডিকেল আনা হলো। এটা হচ্ছে একুশে এপ্রিল তারিখ। খালা সকালবেলা মানে সকালেই হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছিল সাতটার দিকে বলে। তো যাই হোক, তো খালাকে আনা হলো। তারপর আমরা হচ্ছে এদিক দেওয়া হচ্ছে অনেক দূরদূরি মানে যা লাগে আমরা করেছি। তো বড় ডাক্তার হচ্ছে সিটি এক্সিন করেছিল। তো বলেছিল যে ওনার বাহাত্তর ঘন্টা সময় দিয়েছিল, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে যদি জ্ঞান ফিরে তাহলে বাঁচবে, আর যদি জ্ঞান না ফিরে তো বাকি সব আল্লাহর ইচ্ছা। তো একুশ বাইশ তেইশ মানে শনি রবি না রবি সোম মঙ্গল চলে গেল, খালার কিন্তু জ্ঞান ফিরে নেই। তো বুধবার দিন সকালে আটটার দিকে আমার খালা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো হচ্ছে আমার খালা চলে গেছে পৃথিবীর মায়া ছেড়ে। তো সবাই হচ্ছে আমার খালার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করুক। আর কি থেকে কি বলবো, মানে ভালো লাগছে না, মানে মন চাচ্ছে না যে ভিডিওগুলো ছাড়ি বা কিছু কথা বলি, মানে জানেনই তো যে কী অবস্থা হতে পারে। আর আমি কখনো ভাবতে পারিনি যে আমার খালা এত তাড়াতাড়ি চলে যাবে আমাদেরকে ছেড়ে, দুনিয়ার মায়া ছেড়ে। খুবই ভালো মানুষ ছিলেন আমার খালা। তো আমার খালা হচ্ছে বাইকে হচ্ছে আমার আমার খালা অ্যাক্সিডেন্ট করেছিল, মাথায় আঘাত পেয়েছিল। তো এই জায়গাটা হচ্ছে আমার খালাকে গোসল করানো হয়েছিল, ওই যে কালো কাপড় দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটা হচ্ছে আমি বারবার দেখি, আমার দ্বারা কেমন জানি লাগে যে আমার খালা মনে হয়, আমি বাড়িতে যে কয়দিনই ছিলাম যে আশেপাশে আছে, মানে দেখছে আমাদেরকে, আমরা কি করতেছি কি বলতাছি, উনি হয়তোবা দেখছে। তারপর হচ্ছে আমার খালাকে যেহেতু জানেনই অ্যাক্সিডেন্টের রুগী, আর যেহেতু এটা পুলিশ কেস মামলা, তো ওনারা তো চাইবে যে পোস্টমর্টম করানো হোক বা এরকম কিছু। তো আমরা আপন সব কিছু চেষ্টা করেছি যে আমার খালাকে যেন কোনো পোস্টমর্টম বা কোনো কিছু না করানো হয়। তো আমার খালাকে আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবেই হচ্ছে এনেছি, কোনো পোস্টমর্টম করানো লাগে নাই। আর জানেনই তো সব হচ্ছে টাকার খেলা।
তারপরেই তো আমার খালাকে নিয়ে হচ্ছে আমরা আড়াইটার দিকে হচ্ছে রওনা দিয়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো আসতে আসতে হচ্ছে ইয়া মাগরিবের আজানের আগে এসেছিলাম বাড়িতে। তো এখানে হচ্ছে মামা ওনারা হচ্ছে আগে ভাগেই হচ্ছে কবর রেডি করে রেখেছিল, আর গোসলের জন্য হচ্ছে পানি সব কিছু রেডি করেছিল, যেন আসলেই হচ্ছে সঙ্গে সঙ্গে হচ্ছে ধোয়াবে। মানে কথা বলতে আমার হচ্ছে একটু কষ্ট হচ্ছে, কি নিয়ে কথা বলবো, কিভাবে কথা বলবো, ভাল লাগছে না আপনাদের সাথে কথাগুলো যে কিভাবে শেয়ার করব। তো অনেকটাই হচ্ছে আমার খালা দখল গেছে, যেহেতু সকাল আটটা, সারাদিন পড়েছিল, আহারে মর্গে রেখেছিল আমার খালাকে। আমরা কখনো ভাবতে পারিনি যে আমার খালা এতটা কষ্ট করবে, এতটা দুঃখ করবে, আর এতটা খারাপ লাগছিল। তো যাই হোক, আর অনেক এই যে কিছুক্ষণ আগে যে মানে একটু দেখলেন যে একটা বয়স্ক মহিলা, তো ওনারা হচ্ছে ছবি দেখতে চেয়েছিল মেডিকেলের কি অবস্থা, তো ছবি দেখিয়েছিলাম। আর এখানে হচ্ছে খালার চার দিনে, তো আমার নানু বাড়ি হচ্ছে চার দিনের ইয়া মিলাদ পড়ানো হয়, মানে তিন দিনের না, তো যেই দেশের যে নিয়ম। তো এখানে হচ্ছে আমার মানে মিলাদ পড়াবে, তার জন্য হচ্ছে আয়োজন করা করা হয়েছে এখানে। তো আমার ভাইয়া আর আমার মামা, মানে আমার ভাইয়া হচ্ছে পাক্কা বাবুর্চি, তো আমার বড় ভাই ওই যে নাড়তাছে, তো উনি হচ্ছে আমার বড় ভাই, তো উনি রান্না করেছিল। তো সবাই আমার খালাটার জন্য দোয়া করবেন, আমার খালাটাই যেন উপরে ভালো থাকে, আমার খালার যত ছোট বড় গুণাগুলো যেন আল্লাহ মাফ করে দেয়, সবাই যেন দোয়া করবেন। ভিতরে অনেক কষ্ট হচ্ছে আমার খালার জন্য। তো মানুষটাকে নিয়ে আসতে আসতে যে কতটা পেরেশানি হয়েছে আর কতটা যে কষ্ট হয়েছিল আল্লাহ মাহবুদই জানে। মানে ওদিনকে এতটা ইয়ের মধ্যে ছিলাম। আর হচ্ছে মানে যাই হোক, যে ভালোভাবে আসতে পেরেছি আর খালাকে ভালোভাবে মানে আনতে পেরেছি। আর আমার নানু বাড়ি আনার উদ্দেশ্য হচ্ছে এখানে তার বাবা, খালতো ভাই বোন যারা ছিল তাদেরকে হচ্ছে তারা যারা মারা গিয়েছে, তো সবাই তো একই জায়গায় মানে কবর কবর দেওয়া হয়েছিল, তো খালাকে ওখানেই কবর দেওয়া হবে, তার জন্য হচ্ছে খালাকে এখানে আনা। তো খালা যেহেতু এখানেই থাকতো, তো এটা হচ্ছে অষ্টগ্রামের মানে ইতনা মিঠামইন অষ্টগ্রাম। তো কি থেকে কি বলবো জানি না, কি ভয়েস দিব ভালো লাগছে না। তো এই নিয়েই হচ্ছে ভিডিওটা আজকে শেয়ার করেছি। সবাই আমার খালাটার জন্য দোয়া করবেন। আর এই কারণেই হচ্ছে আমি এতদিন ভিডিও দিতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।